প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক লাল টুকটুকে বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পগুলো আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
নদী।
নদী। নদী কি সাগর থেকে সাগরে যায় মিশছেন?
না, সাগরের দেখা এখনো পাই নাই।
সাগরের দেখা পান নাই।
না।
আপনার দেশের বাড়ি কোথায় আপু?
দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। ইউটিউবে কেন আসছেন?
ওটু পারছি একটা মনের মানুষের জন্য।
মনে মানুষের জন্য।
হুম।
বয়স চলে কত আপনার?
বয়স 19।
19 বছর বয়স হয়েছে।
হুম।
ইউটিউবে আসছেন মনে মানুষের জন্য। কিভাবে জানলেন মনের মানুষ ইউটিউবে পাওয়া যায়?
দেখি মানুষের কথাবার্তা বলে ইউটিউবে মনের মানুষ পায়, জীবন সঙ্গী কথাবার্তা বললে বিয়ে হয়। এই জন্য বললাম আমিও প্রতিবেদন এসে দেখি একটা সুন্দর মনের মানুষ পেলে বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন আপু?
3 ভাই বোন।
বড় কি আপনি?
হ্যাঁ।
মা বাবা আছে?
বাবা একটা বিয়ে করছে, মার সঙ্গে থাকে। ভাই দুইটা আছে।
আচ্ছা, কি কাজ করেন আপনি? কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করতে আপনার সংসার চলে?
বাসা বাড়িতে কাজ করে আর তো সংসার চলে না, মনে করেন একবেলা খাই একবেলা না খাই থাকি, অনেক কষ্ট হয়।
এই যে আপনি একটা যুবতী মেয়ে, আপনি একটা বাসায় কাজ করেন, অনেক অনেক ছেলে মানুষ অনেকভাবে তাকায়, এটা কি আপনার খারাপ লাগে না?
হয়, অনেক খারাপ লাগে তো।
আচ্ছা আচ্ছা। তো আপনি যে ইউটিউবে আসছেন, দেশ বিদেশ অনেক ব্যক্তি ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলুন।
কোনো ব্যক্তি যদি বলে নদী আমি তোমাকে পছন্দ করি, আমি বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, তুমি কি রাজি হবা?
হ্যাঁ, রাজি হবো। বউ বাচ্চা থাকলেও সমস্যা নাই, বয়স হইলেও সমস্যা নাই। ইয়ে হইলেও যদি ভাগ্যে থাকে যার সঙ্গে যে আমি বিয়ে করবো, দায়িত্ব নিব, তার সঙ্গে আমি বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি তোমাকে ফোন দিবে, যদি বলে আমি তোমাকে বিয়ে করতে, তুমি কি রাজি হবা?
হ্যাঁ, রাজি।
রাজি হবা। আচ্ছা আচ্ছা।
যে আমার দায়িত্ব নিব, খাওয়ান পরে বয়স্ক হইলে নামাজি হইলে তো ভালো, যে আমার দায়িত্ব নিব আমি তার জীবন সঙ্গী হিসেবে মেনে নেব।
সে যদি নামাজি হয়, বয়স্ক হয়? আচ্ছা আচ্ছা। তো তুমি কার কিছু বলতে চাও বোন দর্শকদের উদ্দেশ্যে?
না, আর কিছু বলতে চাই না।
তো প্রিয় দর্শক, এই নদী আপুর কথা বললে আপনারা শুনলেন, সাগরের দেখা সে এখনো পায় নাই। যদি কোনো ব্যক্তি নদী আপুর সাথে যোগাযোগ করতে চান, তো ওনার নাম্বারটা হচ্ছে 01998232251। নাম্বারটা আমি আবারও বলছি, 01998232251। এই নাম্বারটা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। দেশটাকে ভালোবাসুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আল্লাহ হাফিজ।